কক্সবাজারের সেকেন্ড ডেতে আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। প্রবাবলি এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সি অ্যাকোয়ারিয়াম। আজকে এই ফিশ ওয়ার্ল্ডটা এক্সপ্লোর করবো, so let's get started. সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম ব্রেকফাস্ট করতে। আজকের এই বুফে ব্রেকফাস্টটা আমাদেরকে রয়্যাল বিচ রিসোর্ট থেকে কমপ্লিমেন্টারি হিসেবে দেওয়া হয়েছিল। ওদের ব্রেকফাস্টের মেনুতে ছিল পরোটা, ডিম ভাজা, soup, bread, jelly, cakes, fresh juice.
cake, ফ্রুটস, টি,
এর মধ্যে ছিল অ্যাপেল, গুয়াভা, কফি, প্লাস হচ্ছে আচারি খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল। ওদের এখানে চাউমিনও ছিল, মুরগি দিয়ে একটা ডাল ভুনা করছে, এটা দারুণ মজা হয়েছিল। খিচুড়িটা থেকে দারুণ একটা স্মেল আসতেছিল। আমি একটু খিচুড়ি, ডাল গোশত আর হচ্ছে ডিম ভাজা নিয়েছিলাম। ব্রেকফাস্ট আমি হচ্ছে আমার কফিটা নিয়ে রুমে চলে আসছি। সাড়ে এগারোটার মধ্যে আমাদের চেক আউট ছিল। কফিটা শেষ করেই ফার্স্ট ফার্স্ট করে রেডি হয়ে গেলাম। আজকে আমরা যাব হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এখানকার রিসেপশন থেকেই হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট পাওয়া যাচ্ছিল। নর্মালি এটার entry fee per person three hundred টাকা করে। যেহেতু আমরা হোটেলে থেকেই টিকিটটা কনফার্ম করেছি, that's why আমরা ফিফটি টাকা করে ডিসকাউন্ট পেয়েছিলাম। দেন আমার লাগেজগুলো হোটেলের লকারে রেখে একটা অটো নিয়ে চলে আসছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। কক্সবাজারে যারাই গিয়েছেন তারা কম বেশি সবাই এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের নাম শুনেছেন। কোনো অটোওয়ালা মামাকে বললে কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এনিওয়েজ, এন্ট্রি নেওয়ার পরপরই আপনাদের চোখে পড়বে বেশ বড় বড় কয়েকটা পিরানহা মাছ। এগুলোর দাঁত দেখলে আপনি ভয় পাবেন। এখানে এন্ট্রি নেওয়ার পরই কেমন একটা ফিশি ফিশি স্মেল আসতেছিল। এই ব্যাপারটা একটু আমার কাছে ইরিটেটিং লাগছে আর কি। দেন আরো একটু সামনে যেতেই দেখলাম বিশাল বড় একটা ক্যাটফিশ। এখানে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যে পার্টটা লেগেছে সেটা হচ্ছে ফিশ ফিডিং জোনটা। এখানে যে কালারফুল ফিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানি কই কাপ। ফিশগুলা ইন রিয়েল দেখতে যেমন কালারফুল তেমনই কিউট। এই ফিশগুলাকে আপনি কিন্তু ইনস্ট্যান্ট নিজের হাতে ধরে খাওয়াতে পারবেন। এন্ড পার ফিডার মাত্র টোয়েন্টি টাকা করে। বাচ্চারা ভাই এই ব্যাপারটা ব্যাপক এনজয় করে। And এটা আসলে একটা amazing experience I think. And এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য হলেও কিন্তু আপনার এই ফিশ ওয়ার্ল্ডে যাওয়া উচিত। এরপর আমরা আরো অনেক অনেক ফিশ দেখেছি, বিশাল বড় বড় কিছু লবস্টার দেখেছি, অনেক টাইপস এর ক্র্যাব দেখেছি, নাম না জানা অনেক সুন্দর সুন্দর ফিশেস দেখেছি সেখানে। টর্টোয়েসটা প্রথম দেখে তো আমি ভাবছিলাম এটা পুরাই ডেথ, বাট কিছুক্ষণ পর দেখে এটা মুভ করতেছে। কক্সবাজার যারা বাচ্চা কাচ্চা নিয়ে ট্যুর দিবেন তারা অবশ্যই এখানে নিয়ে আসবেন বেবিদেরকে, তারা এখানে অনেক এনজয় করবে। আমার আজানও তো খুব দৌড়াদৌড়ি করে হচ্ছে এখান থেকে ওখানে যাচ্ছিল, প্লাস এগুলা দেখতেছিল। এখন আমরা চলে যাচ্ছি শার্কের পেটের ভিতর। অ্যাকচুয়ালি এটা একটা এন্ট্রি গেট বানাইছে শার্কের মুখের যে অবয়ব সেটা দিয়ে, প্লাস এটার ভিতরে সামুদ্রিক যে শার্ক আছে সেগুলো থাকে। এই যে দেখেন কত বিশাল বড় একটা শার্ক এভাবে ঘুরতেছে। এন্ড এই ফিশটা দেখেন, এটা কত সুন্দর, বাট এটার নাম আমার জানা নাই। এখানে নিউলি অ্যাড করা হয়েছে এই ফিশ পেডিকিউর বা ফিশ ফুড থেরাপিটা, এটা নাকি অনেক রিল্যাক্সিং, অনেকেই দেখলাম এটা করতেছে। দেন ওখান থেকে মুভ করতে আমরা পেলাম হচ্ছে থ্রি ডি মুভির একটা থিয়েটার। আমি তো প্রথমে ভাবছিলাম যে এটার ভিতরে হয়তো এক্সাইটিং কিছু থাকবে, ট্রাস্ট মি এটা পুরাই ওয়েস্ট অফ মানি। বাচ্চাদের কার্টুনের মতো কিছু অ্যানিমেশন বানায় রাখছে, পুরাই বোকা বানাইছে আমাদের। আমি ফার্স্ট ডে বললাম এখানে আমার কাছে খুবই ফিশি ফিশি একটা স্মেল লাগতেছিল, সো আমি এখানে বেশিক্ষণ স্টে করতে পারি নাই। সত্যি বলতে গেলে থ্রি হান্ড্রেড টাকায় এই ফিশ ওয়ার্ল্ড ভিজিট আমার কাছে একটু ওয়ার্থ it লাগে নাই। এখানকার অনেক অ্যাকোয়ারিয়ামই ফাঁকা ছিল, এর আগে যখন আসছিলাম তখন মোটামুটি ভালো কালেকশন ছিল ওদের এখানে। এখানের পরিবেশটাও খুব একটা নিট এন্ড ক্লিন ছিল না। তো সেখান থেকে ব্যাক করে আমরা আমাদের লাগেজ নিয়ে চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। খাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।